তো বন্ধুরা, এটা হলো আমার বাবার বাড়ি। আজকে আমার বাবার বাড়ি সম্পূর্ণটা দেখাবো। আর আজকে আমার বোনের আশীর্বাদী, অনেক মজার ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না, না হলে কিচ্ছুই বুঝতে পারবে না। তো এটা আমার বাবার বাড়ির গুলি হলো। আর এই যে কাঁচা ছানটা দেখতা, এদিকে আমার ছোটো কাকিমা থাকে আর এদিকে আমার মা থাকে। তো এই যে মা বাবা কোথায় আমার কাকুর ছেলেকে নিমন্ত্রণ দিতে পাঠাচ্ছে পাশেই, তো ওগুলো বলে দিচ্ছে যে কি কি বলতে হবে, কারণ আমার সামনে আমার বোনের বিয়ে, তো কিছু কিছু নিমন্ত্রণগুলো ছুটে গেছে। তাই আমার একটা ছোট কাকু আছে আর একটা আমার কাকুর ছেলে। তো আজকে বোনের হলো আশীর্বাদী, মানে তিলক, মানে চুমাতে। অনেকেই অনেক ভাষাতে মানে বলে, তিলক বলে, চুমানো বলে, আশীর্বাদী বলে, তোমরা যেটাই বুঝলে। আর এটা হলো আমার বোনের আমার ভাইয়ের রুম। তো আমার বোন এই রুমে থাকতো। আমার ছেলে ঠাকুর ঘরে দেখলা কনে। তো আজকে আমার বোনের চুমাতে আসবে, তো আমি একটু মেহেন্দি পরিয়ে দিলাম। বোন তো পরতে চাইছিল না, আমি জোর করে পরিয়ে দিলাম। বেশি পরবি না পরবি না, একটু পরে নে, যেহেতু এখনকার মডেলিং যুগ। তো এখানে থাকে আমার বড় ভাই, আর বড় ভাই খাট নিয়েছে, কিন্তু বড় ভাই থাকে না, আমার বাবা মাই থাকে, আমরা আসলে আমরা থাকি। তো এখন তো আমরা এখানেই আছি, তো আমরা এ রুমে থাকি। তো খাটটা নেওয়া বেশি দিন হয়নি, আড়াই থেকে তিন মাসের কাছাকাছি, দু মাস আড়াই মাস হলো এরকম। এখানে থাকে আমার বাবা মা। তোমাদেরকে একটু আগে বললাম বোনের আজকে আশীর্বাদই আছে, তার জন্য অনেক কাজে ব্যস্ত, এত কাজে ব্যস্ত কি বলবো। আমি ক্যামেরা করতেই ভুলে যাই, কারণ সব জায়গায় মোবাইল নিয়ে থাকা ভালো না। কারণ আমাকে অনেক রান্না বান্না করতে হবে, মিশানো তরকারি করতে হবে, মুগ ডালের মাথা দিয়ে মরঘন্ট মুগ ডাল করতে হবে, তারপরে যে টমেটোর টক করতে হবে, তারপরে যে মাছের কালিয়া করতে হবে, ভাত রান্না করতে হবে, এদিকে কুটুম চলে আসলে আবার নাস্তা টাস্তা খাওয়াতে হবে। বুঝতে পারছো, অনেক ব্যস্ত। তো বাবা তো ঠান্ডা রান্নার ঠাকুর করতে চাইছিল, আমি আর তোমাদের দাদাভাই বললাম না, আমরা ভালো রান্না করতে পারি, যতই লোক আসুক না কেন আমরা রান্না রান্নার অ্যাটেম্প করতে পারবো। তো তোমাদের দাদাভাই আর আমি রান্নার ভার দাঁড়িয়ে নিয়েছি। তো এখানে ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, কারণ আমাদের মাথাটা মাছ বানানো হয়নি। তো মাছটা এখন ধুয়ে নিয়ে আসলাম, মাছটা ভাজবে, তারপরে মুগ ডালটার মশলা দিয়ে ছক হবে। এখানে কুটুমের জন্য ভালো আয়োজন হচ্ছে। ভাই গেছে মিষ্টি মিষ্টান কচুরি নিমকি আর সিঙ্গারা টিঙ্গারা আনতে, ফল ফ্রুট আনতে, আর বাবা ওখানে আমাদের সঙ্গে যোগদান দিচ্ছে। আর যে রান্নার যে ময় মশলা লাগবে, আমার কনে বইটাকে বোনটাকে বলে দিয়েছি তুমি এগুলো মশলা আমাকে বাটে দাও, কারণ বোন কাকিমারা মিক্সচারে মশলা বাটে না, তো ওদেরকে ভয় লাগে। তো বোনই মিক্সচারে মশলাটা বাটে দিল। ততক্ষণে কুটুম স্বজন এসে খাওয়া দাওয়া করলো, মানে খাওয়া দাওয়া বলতে কি নাস্তা করেছে, আর ভাত খাওয়া হয়নি। ভাতের আইটেম রান্না হয়ে গেছে, ভাত তরকারি সব কিছু ওদিকে কমপ্লিট আছে, শুধু নাস্তা খেয়ে এদিকে আশীর্বাদই করতে বসে গেল, কারণ সন্ধ্যা নিভিয়ে আসছে, আর আশীর্বাদীটা একটু জগদে হলেই ভাল লাগবে, কারণ সবাই সেলফি টেলফি নিবে, ফটো নিবে, ভিডিও করবে, সবাই দেখবে, গ্রামের মানুষজন আসবে, তো তার জন্য খাওয়ার আগে নাস্তা করে আর ভাত খাওয়ার আগে আশীর্বাদ দিতে বসে গেলে। পুরোহিতদা এদিকে মন্ত্র চালু করে দিয়েছে। আর সবাই আমাদের একটু এগুনটা শর্ত, কারণ আমার মারা তিন যা জায়গাটা চার বগল থেকে বাড়িঘর করে নিয়েছে। আগে মস্ত বড় এগুন ছিল, এখন এগুনটা অনেক শর্ট পড়ে গেছে। তো আমাদের বারান্দাতে আমার বোনের আশীর্বাদী হচ্ছে। তো আমার বোন পুতুল বোনটাকে কেমন লাগছে তো তোমরা এটাও কথা কমেন্টে জানাবে। আর কেউ আমার বোনকে নজর লাগাবে না, আর সবাই আমার বোনকে হাত তুলে আশীর্বাদ করবে। আর এর বিবাহ জীবন যেন সুখের হয় আর শান্তির হয় আর ভালো হয়। তোমরা সবাই আমার বোনকে আশীর্বাদ করবে। তো এগুলো সাজ নিয়ে এসছে, এই যে গলার আর গলার আর কানের পরে আছে। তো এগুলো আমার বাড়ির আছে, কারণ যেটা ওরা গলার সেট নিয়ে এসেছিলো তো ছোটো পড়ে গেছে, ওরা ছোটো বাচ্চার মতো সেট নিয়ে এসেছিলো। তো ছোটো বাচ্চার সেটটা আমরা তবু একটু ঝুলিয়ে পরিয়ে দিলাম, আর কানের আর গলারটা আমরা বাড়ি থেকে পরালাম, যেটি ওর বিয়ের জন্য নিয়েছিলাম। তো এই যে মানটিকা এগুলো আছে সব আশীর্বাদেরই আছে, শাড়ি ব্লাউজ সব কিছু আশীর্বাদেরই আছে। হ্যাঁ, তো এটা নিয়মই আছে আমাদের এদিকে যে আশীর্বাদের এ থেকে জেড পর্যন্ত সব বরের বর পক্ষ নিয়ে আসবে, আর আমরা শুধু সাজিয়ে একে মেয়েকে বসাবো আশীর্বাদী করাতে। তো সব নিয়ে এসেছিলো। আর মানুষ মাত্রাই ভুল হতে পারে, কিছু দু একটা ছুটছাট হয়েছিল, সেগুলো আমাদের বাড়ি থেকে পূরণ করে দিলাম। তো আজ এই যে আশীর্বাদীতে কী কী নিয়ম হয় আর কী কী লাগে, কী কী যাবতীয় জিনিস থাকে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দই মিষ্টি তো লাগবেই, ধান দুবুর ফুল তুলসী পাতা এগুলো দিয়ে চোমালো, কারণ সবাই চোমাবার পরে মা বাবা চোমাবে, তারপরে আমরা আমার বোনকে আশীর্বাদ করে ঘরে তুলে নেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, খুবই কান্না চলে আসছে, কিন্তু আগের ভিডিও খুব ভালো হচ্ছে, দেখবে কিন্তু।